নমস্কার দর্শক মণ্ডলী সকল, সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2025 সালের জ্যৈষ্ঠ তথা জুন মাসের পূর্ণিমার সময়সূচি। এই পূর্ণিমা পড়ছে কখন না 1432 সালের 26শে জ্যৈষ্ঠ 2025 সালের 10ই জুন মঙ্গলবার দিন সকাল 11টা 5 মিনিটের পর থেকে। এই দিন হলো পূর্ণিমার নিশি পালন এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই পূর্ণিমা ছাড়ছে কখন না 1432 সালের 27শে জ্যৈষ্ঠ 2025 সালের 11ই জুন বুধবার দিন দুপুর 12টা 38 মিনিটের পর। এই দিনই হলো পূর্ণিমার ব্রত উপবাস। এই পূর্ণিমার নাম হলো জ্যৈষ্ঠী পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।